আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল এখানে মাছ বাই করে নিছি, আর এই মাছ কি দিয়ে রান্না করব তো দেখাবো আপনাদের। তার আগে আমি আগে নাস্তা খাই নি, আমার এখনো নাস্তা খাওয়া হয় নাই। এখানে যে চা গরম দিছি, পরোটা বানাইছি সকালে, তো চা দিয়ে পরোটা খাইয়া তারপরে রান্না বাড়ার কাজে লাগে। তার আগে মাছটি ভিজিয়ে রেখে নিলাম, ভালো করে ধুইতে হবে। তুমি খাবে?
না, খাবো।
নো, বিসমিল্লাহ বলো। এই যে মাছ রান্না করবো, বাড়ির থেকে আনাই যে এত বড় মিষ্টি কুমড়া, তো এই মিষ্টি কুমড়াটারে এখন কাটবো, কাইটা মাছ দিয়ে তরকারি রান্না করব। তো এটারে কাটতেও মনে হয় 2-3 জন লোক লাগবে, এত ভারী, আমি তো উঠাইতেই পারতাছি না, এত শক্ত আর এত ভারী, বাবা অনেক ওজন। এটা এক হাতেও সম্ভব না, দুই হাতেও সম্ভব না, একজন ধরা লাগবে, একজন কাটা লাগবে। তো এটার আগে কাটি, এত শক্ত, এটা তো এই বটি দিয়েও কাটা যাইতেছে না। একটা লাউ কাটতে গিয়ে যত যুদ্ধ করতে হইতাছে। শক্তির দরকার। এত বড় একটা কুমড়া, এর মধ্যে কাটাও যাইতাছে না। তো খুব সুন্দর কালার, মাশাল্লাহ, কালারটাও খুব সুন্দর। আর এত বড়, হয়তো ক্যামেরায় আপনারা ছোট দেখতেছেন, কিন্তু অনেক বড় একটা মিষ্টি কুমড়া। তো এটার এখন তরকারি রান্নার জন্য কাইটা নিব। মাছগুলো সুন্দর করে ধুয়ে ঝরা দিয়ে নিছি। তো এগুলি এখন মাখায়া কষাইতে দিয়ে দিব। তরকারি রান্না করলে তো কাঁচা মাছই দেই, তাজা মাছ হলে একটু কাঁচাই খাই, পরে যখন ফ্রিজে দু একদিন রাখা হয় তখন ভাইজে দেই। তো এই যে এখানে অনেকগুলা পেঁয়াজ কাইটা নিছি, কাঁচামরিচ কাইটা নিছি। আর এই কাঁচামরিচ কাটতে গিয়ে আমার হাত এত পরিমাণ জ্বলতেছে আর এত গরম, এই গরমের মধ্যে এতগুলি কাঁচামরিচ কাটা প্রচণ্ড জ্বলতেছে হাত। তো মাছটা আগে মাখায় দেই, আজকে দুই মাখা, এই মাছ মাখায় দিব, আবার শাক সবজি দিয়ে একটা মাখা, তো হাত তো জ্বলবেই। তো এটা আগে মাখায় বসাই দিই। মিষ্টি কুমড়ার তরকারিটা এখন বসাই দিব। তো এই যে সুন্দর করে ধুয়ে রাখছি, তো বসাই দেই। আর এখানে আমি মিষ্টি কুমড়ার সাথে দিব এখানে রাঁধুনি, তারপর আদা রসুন বাটা, হলুদ, লবণ, অল্প সামান্য একটু মরিচ বাটা নিছি, কেননা মাছ কষার মধ্যে যে কাঁচা মরিচ দিছি বেশি দিলে ঝাল হয়ে যাবে।
মশলা কষানো শেষ, এই যে মিষ্টি কুমড়াগুলি দিয়ে দেই। মিষ্টি কুমড়া তো আর বেশিক্ষণ কষানো লাগবে না, এটা হালকা ভাপে ভাপে হয়ে যাবে, তো এটা হইতে থাক। তরকারি ভালো করে কষায় যে আমি ঝোল দিয়ে দিছি, এখন মাছটাও দিয়ে দিব। তারপর দিয়ে দিব হালকা একটু চিনি। চিনি না দিলে তো মিষ্টি কুমড়ার তরকারি যতই ভালো করে রান্না করেন স্বাদ লাগবে না, চিনিটাই হচ্ছে আসল মজা। তো সবাই যারা খান মিষ্টি কুমড়ার তরকারি বা মাখা, চেষ্টা করবেন একটু মিষ্টি কুমড়ার মধ্যে চিনি দেওয়ার, আসল স্বাদ পাওয়ার জন্য। তো এই যে হালকা একটু চিনি দিয়ে দিলাম, হয়ে গেলেই জিরা গুঁড়া করে নামাই দিব। রান্না বাড়া শেষ করলাম। তো এই যে মিষ্টি কুমড়া দিয়ে মাছ রান্না করছি, আর এখানে একটা মাখার তরকারি করছি কলার ভাজা দিয়ে আর কলমি শাক দিয়ে মাছ দিয়ে। ভাত খাইতে বসলাম, তো সবার খাওয়া দাওয়া শেষ। আর এই যে একজন ম্যাডামরা দেখতেছেন, এর আমি খাবার দিয়ে গেছিলাম যে ভাত খাও, তরকারি সহকারে ভাত দিয়ে গেছি যে ভাত খাও। উনি কি করছে, তরকারি সব মিষ্টি কুমড়াগুলি উঠায় উঠায় রাইখা খালি ভাতগুলি খায়া এখন বইসা রইছে। জিজ্ঞেস করলাম খাইলা না কেন, এখন সে অজুহাত দেখাইতেছে অনেক ঝাল ছিল, অথচ আমি তরকারি কিন্তু তার জন্য ঝাল দেই নাই। তো এই যে মাখার তরকারিটা খেয়ে দেখি, আজকে মাখাটা খুব সুন্দর করে করছি, এটা অন্য কোনো ভিডিওতে আপনারা দেখবেন। এই মাখাটা করতে গিয়া কত জায়গা ই করতে হয়েছে, মরিচ কাইটা হাত জ্বলতে জ্বলতে শেষ, মরিচগুলি এত পরিমাণ ঝাল। এই যে হাত কি হয়েছে, হাত পুড়ে গেছে, এই যে ফুইলা দেখেন কি অবস্থা, লাল হয়ে গেছে হাত, ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু হাত পুড়ছে অনেকখানি। তাড়াহুড়া করে কোনো কাজ করতে গেলে আসলে যে মুরব্বীরা বলে না যে তাড়াহুড়ার কাজ শয়তানের, এটা কিন্তু সত্যি।
তো খাইতে কিন্তু খুবই টেস্ট হয়েছে। কলার যে ভাজরা আপনারা কি বলেন, অনেকেই গাছ বলে, আবার অনেকে ভাজরা বলে, অনেকে আছে আবার কলার থোর বলে।